হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন গেম শো নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখেন আমার ছোট মেয়ে বসে আছে, এখন ওর সাথে একটি খেলা খেলবো। এখানে এই যে দেখেন পাঁচ আইটেমের খাবার রাখা আছে। এখন একটি একটি ধরে বলবে, যদি নাম বলতে পারে তাহলে এক পয়েন্ট, যতটি নাম বলতে পারবে তত পয়েন্ট। আচ্ছা আর বা ধরো তো, তুমি একটা খাবার ধরো, ধরা নাম বলো।
এটা ক্যাডবেরি।
ক্যাডবেরি।
হুম
আচ্ছা হইছে, রাখো এটা
এটা
এখানে সাইডে রাখো তোমার।
এনে
হ্যাঁ এখন আরেকটা নাও।
এটা মামা বিস্কুট।
হ্যাঁ আচ্ছা ওই তো গুড, রাখো রাখো। এরে আরও তো সব পাইরা লাইতাছে মাশাল্লাহ। আর বা এখন আরো আছে, তুমি খুঁজো, হাত দিয়ে খুঁজো।
এটা নেসু।
নেচু না লেচু।
লেচু লেচু।
হ্যাঁ এখন আরেকটা আরো আছে।
এটা এটা ললিপপ।
মলিপপ না ললিপপ। আচ্ছা হয়েছে, রাখো। এখন আরেকটা আছে দেখো।
এটা আটা।
মাশাল্লাহ, এই তো আরবা সব পাইরা লাইছে, এই তো আরবা সব পারছে। এখন এখন আরবা তোমার চোখটা খুলো, দেখো তুমি কত কিছু পাইছো।
জানি
তুমি পাইছো পাঁচে পাঁচ, মাশাল্লাহ। এখন আরবা আরবা সব পাইছে। এখন দেখি রাইসা কি পারে।
আমি আর খেলতে
এই যে গাইস আবার চলে আসলাম রাইসাকে নিয়ে। এখন দেখি রাইসা সব কিছু গেস করতে পারে কিনা। দেখেন এই যে রাইসার সামনেও পাঁচ আইটেমের খাবার দেওয়া আছে, আরবা তো সব পারছে। এখন দেখি রাইসা পারে কিনা। রাইসা তুমি গেস করো তো, এখন একটা একটা ধরো।
ডাল ভাজা।
হ্যাঁ হইছে, এই তো রাইসা একটা সঠিক পেরে গেছে। এখন আরেকটা হাতে নিয়েছে, দেখি এটাও পারে কিনা। রাইসা এটা কি, এটার নাম কি?
লাচ্ছি।
হ্যাঁ এই তো হয়ে গেছে, এটার নাম লাচ্ছি। দুটা পেরে দুটা পারছো, এখন দেখি
ওই পকোড়া।
এটা কি?
স্যান্ডউইচ।
এটা সেন্টার ফুড। এটার নাম সেন্টার ফুড না, আচ্ছা যাক সেন্টার ফুড টাইপেরই। এই তো এটাও পারছো। এখন দেখি আরেকটা নাও হাতে, দেখি পারো কিনা। এটা কি?
পোগো।
কি বলছো?
পোগো।
এই তো হইছে। কি ব্যাপার, সবাই তো সবকিছু পারতাছে, তাহলে কেমনে কি? আ এটা কি, এটা কি বলো
এটা দাঁড়াও,
দেখি রাইসা পারে কি না দেখি।
choco biscuit. Choco biscuit, choco biscuit.
হ্যাঁ হ্যাঁ এই তো পেরে ফেলছে, সব পারছে। এই তো রাইসাও সব পারছে, আরবাও সব পারছে। দেখো দেখো কি কি পাইছো,
আমি একটু রাখতে দেই মা, এটা কিন্তু আবার দেওয়া লাগবে।
দেখছো তুমি সব পাইছো। এই যে গাছ দেখেন আবার নতুন প্লেয়ার চলে আসছে। এই যে দেখেন এবার আসছে আমাদের সামনে মিম। মিম তুমি কি খেলার জন্য প্রস্তুত?
জি
তুমি কি সব পারবে?
জি।
আচ্ছা দেখি কয়টা পারো। রাইসাও সব পারছে, আরবাও সব পারছে। এখন দেখি তোমার পালা, তুমি সবগুলি পারো কিনা। আচ্ছা এখন একটি গেস কর, একটু উঠাও, উঠায় বলো। হ্যাঁ এটা,
আসলালি।
হ্যাঁ এখন আবার আরেকটু উঠাও।
এটা কি?
টুকটুকি ডিম।
টুকটুকি ডিম।
টুকটুকি ডিম।
আ এটা তোমাদের এখানে এই নাম বলে? আচ্ছা এখন আরেকটা উঠাও।
না। কাপ Cup cake.
এটা কি? হইছে হইছে, দেখি এখন আরেকটা উঠাও। এটা এটা কি?
চকলেট।
হ্যাঁ চকলেট। নাম কি এটার? আচ্ছা যাক, তুমি যেহেতু ছোট মানুষ এটা চকলেট এটাই বলছো। এখন আরেকটা আছে, আরেকটা উঠাও দেখি পারো কিনা।
তোমার বাবার নাম কি? ডেরমিট।
Dairy milk.
হ্যাঁ।
কি ব্যাপার, সবাই সব পেরে গেল, এখন কারে উইনার বলবো? সবাই তো সব পারছে এখন, মানে সবাই উইনার। যেহেতু রাইসাও সব পারছে পাঁচে পাঁচ, আরবাও পাঁচে পাঁচ, মিমো পাঁচে পাঁচ, তার মানে সবাই উইনার।
আরে সরো।
সবাই আমাদের প্লেয়ারদের জন্য হাতে তালি দিবেন। কে কে খেলছো, অংশগ্রহণ করছে এখানে আসো। এই যে এই যে আরবা, রাইসা, ওই যে মিম, দেখছেন সবাই পারছে।
আগে হ্যালো।
সবাই আমার প্লেয়ারদের জন্য হাতে তালি দিবেন।
হ্যাঁ তুমি যাও।
সবাই আমার প্লেয়ারদের জন্য হাতে তালি দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
মা হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।